নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো দুধ পাস্তা। চলুন দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি 1 কেজি দুধ, এখানে আছে পাস্তা, কাজু কিশমিশ, চিনি, নারকেল কোড়া। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে দুধটা গরম বসিয়ে দিয়েছি। এখন আমরা দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা দুধটা ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের দুধটা ভালো করে ফুটে উতলে গেছে। এখন আমরা এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এবার আমরা এর মধ্যে পাস্তাটা দিয়ে দেব। এবার আমরা এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, এটা ফুটে নিক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের দুধটা ভালো করে ফুটে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এবার দিয়ে দেবো আমরা চিনি। এবার আমরা আরও 5-10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, আর 5-10 মিনিট ভালো করে ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।